যদি আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করেন তাহলে কিনতে পারবেন সবসময়। আমাদের এই কাঠগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলোর দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হইলে এখান থেকে সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার আপেল মালা কাঠ। এই কাঠটি হলো আমাদের আপেল মালা কাঠ। এটাও ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি সেমি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের পাশে এবং বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই পাশে অসাধারণ একটি লাভ কাঠ আছে। আমাদের এই লাভ কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটা হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করে। এগুলোর দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় সুন্দর একটি কাঠ আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো সূর্য গোলাপ কাঠ। এটাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এটা হলো দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর। এই কাঠের দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকাতে পেয়ে যাবেন অসাধারণ একটি সেমি কাঠ। আবার অনেকেই যারা রাউন্ড কাঠ পছন্দ করেন, এই পাশে যে কাঠ আছে এটা হলো দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন একটি সেমি কাঠ এবং রাউন্ড কাঠের ভিতর ডিজাইন করা।